একটি ট্রেন একটি সাঁকো অতিক্রম করতে নয় সেকেন্ড সময় নেয়। যদি ট্রেনটির গতি forty eight kilometre per hour হয়, তাহলে ট্রেনটির দৈর্ঘ্য কত? এই অঙ্কটি WBPSC FOOD SI দু হাজার উনিশ এক্সামে এসেছিল। চারটা অপশন দেওয়া আছে, যেটি সঠিক সেটি নির্ণয় করতে হবে। তো নির্ণয় করার জন্য আমরা এখানে দেখছি যে ট্রেনটির গতিবেগ হচ্ছে আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টা। তো এখানে আমরা বলতে পারি যে ছত্রিশশো সেকেন্ডে, এক ঘন্টা মানে ছত্রিশশো সেকেন্ড, তা ছত্রিশশো সেকেন্ডে যায় আটচল্লিশ কিলোমিটার বা আটচল্লিশ হাজার মিটার। তাহলে আমরা এ হিসাবেই লিখব যে ছত্রিশশো সেকেন্ডে যায় আটচল্লিশ হাজার মিটার, আর নিচে তাহলে হবে ছত্রিশশো সেকেন্ড। তাহলে নয় সেকেন্ডে ট্রেনটি কত দূরত্ব যাবে, তাহলে নয় দিয়ে আমরা গুণ করব। তাহলে এখানকার দুই শূন্য এখানকার দুই শূন্য কেটে যাবে। এবার বারো দিয়ে কাটলে তিন বারং ছত্রিশ হয়, চার বারং আটচল্লিশ হয়, তার সাথে এই শূন্যটা থাকবে। তিন দিয়ে নয়কে কাটলে হবে তিন, তিন চল্লিশ একশো কুড়ি হবে। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি, একশো কুড়ি মিটার। তিনটি সংখ্যার গসাগু তেইশ, সংখ্যাগুলির অনুপাত যদি one is to two is to three হয়, তাহলে সংখ্যাগুলি নির্ণয় করো। এটা WBPSC FOOD SI দু হাজার উনিশে এসেছিল। তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যা তিনটির গসাগু হচ্ছে তেইশ। এবার যদি প্রথম সংখ্যাটা এক হয়, দ্বিতীয় সংখ্যাটি দুই হবে, তাহলে তৃতীয় সংখ্যাটি তিন হচ্ছে, অর্থাৎ একের দ্বিগুণ দুই, একের তিন গুণ হচ্ছে তিন। তাহলে এখানে আমরা অপশন দেখেও চিনতে পারবো যে একটা সংখ্যা হবে তেইশ, তেইশের দ্বিগুণ হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশের দ্বিগুণ হচ্ছে উনস তিন গুণ হচ্ছে ঊনসত্তর বা সিক্সটি নাইন। তাহলে এই অনুপাত অনুযায়ী আমরা অঙ্কটা না করেই বলে দিতে পারছি যে এখানে অপশন বি হবে সঠিক উত্তর।
এই অঙ্কটি একটি মজার অঙ্ক, খুবই ভালো লাগে। যদি এক্স প্লাস এরকম থাকে, এটাকে সিঁড়ি ভাঙা অঙ্ক বলি, ইকুয়াল টু টু হয়, তাহলে এক্সের মান কত হবে? তো এক্ষেত্রে আমরা করব কি, এর পরের লাইনে লিখব বা এক্স প্লাস উপরের ওয়ান থাকবে, এই ওয়ান থাকবে, প্লাস এটা যখন এই নিচের এই দুটো ভগ্নাংশ যখন আমরা যোগ করব তাহলে তিন দুগুণে ছয় আর একে সাত হবে, এই সাত থাকবে নিচে, আর এই তিন চলে যাবে এই জায়গায়, অর্থাৎ এই তিন অক্ষে তিন হবে আর নিচে হবে তাহলে সাত, কারণ তিন দুগুণে ছয় আর এক যোগ করলে হবে সাত, ইকুয়াল টু টু। তাহলে তার পরের লাইনেই আমরা লিখতে পারবো এক্স প্লাস একইভাবে এই সাত চলে যাবে উপরে, আর এখানে সাত সাত আর তিন যোগ করলে হবে দশ ইকুয়াল টু দুই, বা x equal to plus seven by ten, ডান দিকে গেলে মাইনাস সেভেন বাই টেন হবে। তাহলে এখানে যদি আমরা লসাগু করি, লসাগু হবে দশ, তাহলে এটা দশ দুগুণে কুড়ি হবে, মাইনাস সাত হবে, বা এক্স ইকুয়াল টু কুড়ি থেকে যদি সাত বিয়োগ করি তাহলে হবে তেরো, আর নিচে হবে দশ। অতএব সঠিক উত্তর হবে অপশন বি, তেরো বাই দশ।